আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চারের প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা চলে আসলাম রাশিয়া বিখ্যাত একটি কোম্পানি, যেটি হচ্ছে চাইনিজ কোম্পানিতে ইন্টারভিউ হতে যাচ্ছে বাংলাদেশে, যেটি হচ্ছে জানুয়ারি মাসের সাত আট নয় দশ, দুই হাজার ছাব্বিশের জানুয়ারি সাত আট নয় দশ, এই চার দিন ব্যাপী ইন্টারভিউ চলবে বাংলাদেশে। যে সকল ট্রেডের উপরে ইন্টারভিউ হবে সেটি হচ্ছে প্রথমত হচ্ছে জেনারেল ওয়ার্কার, যারা কোনো কাজ জানেন না, জেনারেল ওয়ার্কার হিসেবে আপনি রাশিয়াতে যেতে চান তারা অ্যাপ্লাই করতে পারবেন। এবং যারা কাজ জানেন, স্টিল পিকচার, শাটারিং কার্পেন্টার এবং স্কিফোল্ডার, এই তিনটি কাজের উপরে যাদের দক্ষতা রয়েছে তারা চাইলে অ্যাপ্লাই করতে পারবেন ইন্টারভিউ অ্যাটেন্ড করার জন্য এবং ইন্টারভিউতে অ্যাটেন্ড করার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। পাশাপাশি হচ্ছে বিশেষ করে যারা বাহিরে অর্থাৎ বিদেশ ফেরত রয়েছেন তাদের জন্য কিন্তু ইন্টারভিউ দেওয়াটা খুব সহজ। এবং পাশাপাশি হচ্ছে যারা ইন্টারভিউ দিতে চান তাদের যে সকল যোগ্যতা লাগবে সেটি হচ্ছে অবশ্যই আপনার আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়স হতে হবে এবং আপনার যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন তাদের পাসপোর্ট, ছবি, ভোটার আইডি এগুলো দিয়ে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। আর এই বিষয় যে এই যারা ইন্টারভিউতে পাশ করবেন তাদের যে ফ্যাসিলিটিতে থাকছে সেটি হচ্ছে আপনার ছয়শো থেকে নয়শো ডলার স্যালারিতে আপনি কাজ করতে পারবেন। মাসিক ডিউটি হচ্ছে ছাব্বিশ দিন, অর্থাৎ সাপ্তাহিক আপনার ছয় দিন আপনি ডিউটি করতে পারবেন। বেসিক ডিউটি হচ্ছে দশ ঘন্টা এই টোটাল, এবং দুই বছর ভিসার মেয়াদ থাকবে, এটি নবায়নযোগ্য। কন্ট্রাক্ট লেটার থাকবে দুই বছরের, এটি নবায়নযোগ্য। সবচেয়ে বড় ফ্যাসিলিটি হচ্ছে আপনি ইন্টারভিউ পাস করার আগ পর্যন্ত কোনো ধরনের অ্যাডভান্স ছাড়াই আপনি ইন্টারভিউ ফেস করবেন। ইন্টারভিউ যখন আপনি পাস করবেন তার পরবর্তীতে আপনি মেডিকেলে ফিট হওয়ার পরে আপনি টাকা জমা দিয়ে কার্যক্রম শুরু করতে পারবেন। যারা এই সকল ট্রেডের কাজ জানেন, ইন্টারভিউ দিতে চান বা রেজিস্ট্রেশন করতে চাচ্ছেন, রেজিস্ট্রেশনের জন্য আপনি সরাসরি আমাদের নির্দিষ্ট যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করে আপনার পাসপোর্টের স্ক্যান কপি, আপনার ছবি, ভোটার আইডি এই সকল ডকুমেন্টস পাঠাবেন এবং আপনার যে ট্রেডের জন্য অ্যাপ্লাই করতে চান সেই ট্রেডের বিষয়টি বিবরণী লিখে দিবেন, কত টাকা লাগবে সকল ডিটেলস আপনি জেনে আপনি ফাইলটি অ্যাপ্লাই করবেন। এবং এছাড়াও আপনি চাইলে সরাসরি আমাদের অফিসে এসে আমাদের সাথে কথা বলে আপনার যদি ভালো লাগে তাহলে আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন বা রেজিস্ট্রেশন করে আপনি ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিতে পারেন। মনে রাখবেন ইন্টারভিউ ডেট জানুয়ারি মাসের সাত আট নয় দশ, এই চার দিন ব্যাপী ইন্টারভিউ চলবে। রাশিয়ান একটি রাশিয়ার একটি কোম্পানি যেটি হচ্ছে চাইনিজ কোম্পানি, এই কোম্পানি আসছে জানুয়ারি মাসে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।